চট্টগ্রাম উত্তর জেলা কর্তৃক আয়োজিত আজকে মৎস্যজীবী দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের মধ্যে উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট রাজনীতিবিদ, রাউজানের কৃতি সন্তান জনতা এম এ হালিম। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান বক্তা হিসেবে রাউজান উপজেলার নবনির্বাচিত সভাপতি এবং চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির প্রভাবশালী সদস্য, আমার প্রাণপ্রিয় নেতা জনাব অধ্যাপক জসিমউদ্দিন চৌধুরী। আমি সময়ের সংক্ষিপ্ত হিসাবে আমার ডাইনে এবং বামে আমাদের জেলা নেতৃবৃন্দ এবং আমাদের সাতটা উপজেলা এবং নয়টা পৌরসভা যারা এখানে কষ্ট করে অনেক কাজকর্ম ফেলে যে উপস্থিত হয়েছেন, তার জন্য আমি চট্টগ্রাম উত্তর জেলা মৎস্যজীবী দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আপনারা জানেন, আজকে রাত্রে থেকেই শুরু হতে যাচ্ছে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের পবিত্র রমজান। সেই রমজানের মধ্যে সবার সুস্বাস্থ্য কামনা করছি, যাতে 30 দিন পর্যন্ত আমাদের রমজানগুলো সুন্দর এবং সুষ্ঠুভাবে আপনারা পালন করতে পারেন। আপনারাও আমার
আমি সবাইকে মৎস্যজীবী দলকে সুসংগঠিত করার জন্য একযোগে কাজ করার, বিশেষত শফি আলম চৌধুরীর নেতৃত্বে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। আজকের সভার
সম্মানিত সভাপতি, চট্টগ্রাম উত্তর জেলা মৎস্যজীবী দলের সংগ্রামী সভাপতি জনাব শফিউল আলম চৌধুরী, প্রধান বক্তা, জেলা বিএনপির অত্যন্ত প্রভাবশালী নেতা, রাউজান উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি।
আমাদের উত্তর জেলার মৎস্যজীবী দলের সকল যুগ্ম আহ্বায়ক এবং থানা এবং পৌরসভা থেকে আগত সম্পাদক এবং সদস্যবৃন্দ এবং আজকে সুধী সমাবেশ, সালামু আলাইকুম। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই যে আমরা আজকে এই আলোচনা সভা করতেছি, এটা একদিনের বিষয় হচ্ছে আমরা বিভিন্ন থানায়
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আমাদের মৎস্যজীবী দলের শুকরিয়া আদায় করছি আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ তাআলা যেন আমাদের সকল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকলের দোয়ায় আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন।